আজকের এই ভিডিওটা প্রত্যেক প্রার্থীদের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে, কারণ তোমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যা নিয়ে আমি অলরেডি ভিডিও দিয়েছি। এবং তোমাদের বিভিন্ন প্রশ্ন, সেটা হচ্ছে যে অফিসিয়াল ওয়েবসাইটটা কোথায়, কিভাবে আমরা পাবো, কিভাবে আমরা ফর্মটা ফিল আপ করবো এবং যে ফর্ম ফিল আপের যে এনভেলপ, এই এনভেলপটা কিভাবে আমরা ফিল আপ করবো সেটাও আমরা বুঝতে পারছি না। তো এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটি ইনফরমেশন তোমাদের প্রোভাইড করব। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, তার জন্য স্টেপ বাই স্টেপ দেখো। ভিডিওটা শুরু করছি। তো প্রথমত বলে দিই তোমাদের কি কি ডকুমেন্টস এখানে লাগবে। দেখো, আবেদন করতে গেলে দেখতেই পাচ্ছ যে চেকলিস্ট অফ সাপোর্টিভ ডকুমেন্টস, যেগুলো যেগুলো তোমাদের লাগবে আবেদন করার জন্য, সেটা হচ্ছে সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্টস, অর্থাৎ তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে যেসব ডকুমেন্টসগুলোকে তোমাদের অ্যাটাচ করতে হবে সেগুলো হচ্ছে, দেখতেই পাচ্ছ যে তোমাদের একটি পাসপোর্ট সাইজের ছবি, যেটা তোমাদের নির্দিষ্ট জায়গা লাগিয়ে দিতে হবে এবং তোমাকে সই করে দিতে হবে। তারপরে তোমাকে 700 টাকা ডিম্যান্ড ড্রাফট তোমাকে দিতে হবে। এই 700 টাকা ডিম্যান্ড ড্রাফট যারা ইউআর ক্যান্ডিডেট, যারা ইডব্লিউএস ক্যান্ডিডেট, যারা ওবিসি ক্যান্ডিডেট, অবশ্যই যারা মেল ক্যান্ডিডেট তারাই দেবে। তুমি যদি একজন ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি যদি এসসি হয়ে থাকো, তুমি যদি এসটি হয়ে থাকো, তুমি যদি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার কোনো রকম আবেদন মূল্য লাগবে না। ক্লিয়ার? এর পরবর্তী হচ্ছে অ্যাড্রেস প্রুফ, যেখানে আধার কার্ড অথবা পাসপোর্ট যে কোনো একটি। তারপরে হচ্ছে তোমাদের কাস্ট সার্টিফিকেট, অবশ্যই কিন্তু সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের সার্টিফিকেটই কিন্তু তোমাদের লাগবে। আমার কাছে কিছুক্ষণ আগে একজন মেল করেছে যে স্যার আমার কাছে স্টেট গভর্নমেন্টের সার্টিফিকেট আছে, আমি কি আবেদন করতে পারি? একদমই নয়, তোমার সেন্ট্রাল গভর্নমেন্টের সার্টিফিকেটই কিন্তু প্রয়োজন। বোঝা গেল? এজ প্রুফের জন্য মাধ্যমিকের সার্টিফিকেট, মার্কশিট, নয় মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারো, না হলে মার্কশিট দিতে পারো, ঠিক আছে, কারণ সেখানে এজ মেনশন করা থাকে। এরপরে তুমি যদি এজ রিল্যাক্সেশন কোনো ক্লেম করো, তাহলে তার জন্য তোমাদের সাপোর্টিভ সার্টিফিকেট প্রয়োজন হবে। এডুকেশন কোয়ালিফিকেশন, তোমার যা এডুকেশন কোয়ালিফিকেশন, অর্থাৎ মাধ্যমিক হলে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক হলে উচ্চ মাধ্যমিক, তোমার গ্র্যাজুয়েশন থাকলে সেটাই কিন্তু অ্যাটাচ করবে, ঠিক আছে। এই জায়গাটা যারা স্পোর্টস বা কো কারিকুলার অ্যাক্টিভিটিসের যাদের সার্টিফিকেট আছে তাদের জন্য, তোমাদের জন্য নয়, এটাও তোমাদের জন্য নয়। এখানে তোমরা ডিক্লারেশন ওবিসি তাদের জন্য, এটা তোমাদের জন্য নয়, মানে এটা সকলের জন্য নয়। এবং তোমাদের যেটা বলা হচ্ছে inform to the head office, এটা হচ্ছে যারা ডিপার্টমেন্টাল তাদের জন্য। আর এই জায়গাটা এটা কিন্তু ক্লেম মেড অ্যাটাচ, তো এটাও কিন্তু তোমাদের জন্য নয়। তো এইসব ডকুমেন্টসগুলো তোমরা কিন্তু যা যা তোমাদের চাওয়া হয়েছে সেগুলো তোমরা অ্যাটাচ করলে। অ্যাটাচ করার পরে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্ম আমি ফিল আপ দেখিয়ে দিয়েছি অলরেডি, তো সেটা আর নতুন করে দেখানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এবং তার যে পিডিএফটা আমি সেটা তোমাদের অ্যাটাচও করে দিয়েছি ভিডিওতে, আগের ভিডিওটা তোমরা দেখে নিতে পারো। এবার তোমাদের প্রশ্ন যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা কোনটা? অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা তোমাদের যেটা, সেটা হচ্ছে এখানে আছে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। দেখো এই যে যেটা দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার WIIADM 2024-07, এটা তোমাদের যে নিয়োগটি করা হচ্ছে wild life institute of India, যেটা ministry of environment forest climate changes, যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, অর্থাৎ সম্পূর্ণ সেন্ট্রাল গভর্নমেন্টের একটি চাকরি, ঠিক আছে, যেখানে ভারতীয় নাগরিক প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি? এবার তোমাদের এই যে অ্যাপ্লিকেশন ফর্মটা, আমি অ্যাপ্লিকেশন ফর্মটা আর একবার দেখাচ্ছি তোমাদের। অ্যাপ্লিকেশন ফর্মেতে তোমাদের কিভাবে তোমাদের পোস্টের নামটা দেবে, তোমরা অনেকেই বুঝতে পারছো না যে স্যার পোস্ট কিভাবে আমরা দেবো। তো এখানে তোমাদের বিভিন্ন পোস্ট আছে এবং তার জন্য যোগ্যতাও বিভিন্ন, তোমরা সেটা একবার দেখে নিতে পারো আগের ভিডিওটা।
তোমার যদি টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড যদি নিয়ে যদি পড়াশোনা হয়ে থাকে তাহলে সেই টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের পোস্ট তুমি সিলেক্ট করবে, এখানে সেই পোস্টের নামটা কিন্তু এখানে লিখবে। আর তুমি যদি একটা জেনারেল পড়াশোনা যদি করে থাকো, মানে উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো, তাহলে উচ্চ মাধ্যমিক পাশের জন্য তোমাকে সেই পোস্ট বসাতে হবে, লিখতে হবে। যেমন হচ্ছে অ্যাসিস্ট্যান্ট গ্রেড ই, এই পোস্টটার জন্য কি চাওয়া হয়েছে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা চাওয়া হয়েছে। তুমি যদি ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্ট যদি লেখো তাহলে ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্ট তুমি সেই যোগ্যতা যদি তোমার থাকে তাহলে সেই ল্যাব অ্যাটেন্ডেন্ট পোস্ট তুমি দেবে। যে কোনো একটি পোস্টই কিন্তু একটি আবেদনের সঙ্গে কিন্তু লেখা যাবে, একাধিক পোস্ট কিন্তু 1 2 3 করে কিন্তু লেখা যাবে না, যে কোনো একটি পোস্টই কিন্তু লিখবে যে পোস্টটাই তুমি আবেদন করছো। বোঝা গেল? এরপরে তোমাকে এখানে যে বললাম পাসপোর্ট সাইজের ছবি এবং সইটা করে দিতে হবে। তো ফর্ম ফিল আপ আমি অলরেডি দেখিয়ে দিয়েছি, তো এটা নিয়ে আর নতুন করে বলার কিছু নেই। এবার তোমাদের এখানে দেখো টেকনিক্যাল যারা কোয়ালিফিকেশন তাদের জন্য টেকনিক্যাল কিন্তু টাইপের কিন্তু তোমাদের সাবজেক্টের উপর প্রশ্ন থাকবে। যারা টেকনিক্যাল ব্যাকগ্রাউন্ডের নয়, যারা জেনারেল পড়াশোনা করেছে, তো দেখো যেমন জুনিয়র স্টেনোগ্রাফারের ক্ষেত্রে একদম প্লেন যেরকম তোমাদের কোশ্চেন সেরকম কিন্তু একদম স্বাভাবিক প্রশ্ন থাকবে, যে জিকে ম্যাথ জিআই যেরকম থাকে সেরকমই নর্মালি। অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 যেটা হচ্ছে 12 পাস যোগ্যতা, ঠিক আছে, যে কোনো শাখায় 12 পাস যোগ্যতা, এখানে ক্ষেত্রেও দেখতে পাচ্ছ এরকম। এবার হচ্ছে প্রশ্ন যে এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশ, হিন্দি, বাংলা কি থাকবে? তো আমি এখানে বলে দিই, এখানে ইংলিশ আর হিন্দি এই দুটো ল্যাঙ্গুয়েজই কিন্তু থাকবে। যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ তোমরা সিলেক্ট করতে পারবে এবং সেই ল্যাঙ্গুয়েজে তোমরা পরীক্ষা দিতে পারবে, এবং এই পরীক্ষাটা কিন্তু এমসিকিউ বেস কিন্তু তোমাদের পরীক্ষাটা হবে, ঠিক আছে। তারপরে তোমাদের টাইপিং টেস্ট হবে। তো এটা কিন্তু সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি, এটা কিন্তু কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, এটা আমি আগেও তোমাদের ক্লিয়ার করে দিয়েছি। কিন্তু ফর্ম ফিল আপের সময় অবশ্যই কিন্তু মাথায় রাখবে কোনো ইনকারেক্ট ইনফরমেশন কিন্তু তোমরা ভুলভাল বসিয়ে দাও তাহলে কিন্তু পুরোটাই কিন্তু রিজেক্ট হয়ে যাবে, কোনো রকমভাবে কিন্তু কনসিডার করা হবে না। বোঝা গেল? আচ্ছা, এর পরবর্তী আর কি, এর পরবর্তী যেটা তোমাদের বলতে হবে সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফিজের ব্যাপারেও আমার কাছে মেল এসেছে যে অ্যাপ্লিকেশন ফিজ কত টাকা লাগছে। অ্যাপ্লিকেশন ফিজ হচ্ছে 700 টাকা লাগবে, তোমাদের অলরেডি আমি বলে দিয়েছি। শুধুমাত্র SC ST OBC EWS sorry SC ST PWBD এবং ওমেন ক্যান্ডিডেটদের কোনো রকম আবেদন মূল্য লাগবে না, বাদ বাকি সব কাস্টেরই কিন্তু আবেদন মূল্য লাগবে। আচ্ছা, এবার দেখো তোমাদের কোথায় পাঠাতে হবে। পাঠানোর জন্য রেজিস্টার্ড পোস্ট অথবা স্পিড পোস্টে পাঠাবে। পাঠানোর ঠিকানা এইটা, wild life institute of India, দেখতেই পাচ্ছ চন্দ্রবাণী, দেরাদুন, এই ঠিকানায় কিন্তু তোমাদের পাঠাতে হবে। Application for the post of, যে পোস্টে তুমি অ্যাপ্লাই করছো সেই পোস্টের নামটা কিন্তু উল্লেখ করবে। এখানে তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করো তোমাদের ডেট হচ্ছে 6 জানুয়ারি 2025। আর তুমি যদি এইসব স্টেট থেকে বিলং করো, হিমাচল প্রদেশ, আন্দামান নিকোবর, তারপরে হচ্ছে লাক্ষাদ্বীপ, এইসব জায়গা থেকে, লাদাখ, এইসব জায়গা থেকে যদি বিলং করো তাহলে তোমাদের হচ্ছে ডেট হচ্ছে 13 জানুয়ারি 2025-এর মধ্যে অ্যাপ্লিকেশন ফর্ম নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে, ঠিক আছে। এবার এই যে খামটা, আমি একটা খামের স্যাম্পল তোমাদের দেখাচ্ছি, এটা কিন্তু একটা স্যাম্পল, ঠিক আছে, একটা স্যাম্পল খাম। এই খামের ওপরে তোমাদের কি লিখতে হবে দেখো, ভালো করে দেখে নাও। এখানে ক্যাপিটালে লিখবে application for the পোস্ট অফ বলে তুমি যে পোস্টে তুমি অ্যাপ্লাই করছো সেই পোস্টের নাম। যদি তুমি অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3, ঠিক আছে, তাহলে অবশ্যই কিন্তু অ্যাসিস্ট্যান্ট গ্রেড 3 এটা লিখবে। তোমাদের এখানে 2 বলে যে ঠিকানাটা আমি তোমাদের দেখালাম, এই যে ঠিকানাটা the registrar থেকে শুরু করে একদম এই পিনকোড পর্যন্ত পুরো ঠিকানাটা কিন্তু এখানে যেখানে পাঠাচ্ছ সেখানে লিখবে, পিনকোড নাম্বারটা দিয়ে দেবে এবং এখানে ফ্রম বলে তোমার ঠিকানা, ঠিক আছে, তোমার অ্যাড্রেস, ফুল অ্যাড্রেস, একদম ফুল অ্যাড্রেস কিন্তু, ঠিক আছে, এবং সঙ্গে কিন্তু মোবাইল নাম্বারটাও কিন্তু এখানে মেনশন করে দেবে জায়গাটায়। তো এই হলো তোমাদের ফর্ম ফিল আপ, যেটা তোমাদের অলরেডি আমি দেখিয়ে দিয়েছি, কিন্তু এখানে ইনভেলপটাও কিভাবে তোমাদের সামনে খামে যে কিভাবে লিখবে সেটাও আমি তোমাদের দেখিয়ে দিলাম। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও কিন্তু এখানে মেনশন করে দিতে পারো একটা ইনভাইটেড কমার মধ্যে, ঠিক আছে, ব্যাপারটা শূন্য মানে সুন্দর হবে, ঠিক আছে। ছেলে মেয়ে উভয় প্রার্থীরা আবেদন করতে পারবে, যেহেতু এটা একটা পার্মানেন্ট একটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা চাকরি, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারো। এবং এসসি এসটি ওবিসি অবশ্যই কিন্তু তোমরা রিল্যাক্সেশন পেয়ে যাবে, যেটা আমি আনলাম। সিলেবাস রিগার্ডিং তোমাদের বলে দিই, এখানে সিলেবাস কিন্তু এগুলো সম্পূর্ণ দেওয়া আছে, দেখতেই পাচ্ছ রিজনিং অ্যাবিলিটি, ম্যাথামেটিক্যাল অ্যাবিলিটি, সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু এখানে দেওয়া আছে। এরপরে তোমাদের সিলেবাস, তোমরা যে যে স্ট্রিম নিয়ে পড়াশোনা করেছো তোমরা অবশ্যই কিন্তু সিলেবাসের ব্যাপারটা কিন্তু ভালো করে একবার দেখে নিও। তো আশা করি এই ভিডিওর মাধ্যমে যে যে ইনফরমেশনগুলো তোমরা চেয়েছিলে এবং তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা চাইছো যে স্যার অফিসিয়াল ওয়েবসাইটের ইনফরমেশনটা আমাদের দিন, অফিসিয়াল ওয়েবসাইটটা আমাদের চাই, তো অফিসিয়াল ওয়েবসাইটটা তোমরা কি করবে, ভিডিও যে ডেসক্রিপশন সেটা কিন্তু অবশ্যই কিন্তু চেক করবে, ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে।